মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলে সরব মৃতের পরিবারবর্গ। মৃত ছাত্রের নাম শ্রীকান্ত মণ্ডল, বয়স 13, অষ্টম শ্রেণীর ছাত্র। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচক এলাকা জুড়ে। 13 বছর বয়সে অষ্টম শ্রেণীর ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারের যুক্তি মানতে নারাজ পরিবার। মানিকচক এলাকায় অবস্থিত রোজমেরি মিশনারি স্কুল নামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। ঘটনার তদন্তে স্বয়ং বিদ্যালয় থানার আইসি সহ পুলিশ কর্তারা। সমস্ত ঘটনা খতিয়ে দেখতে এবং মৃত ছাত্র সহপাঠী ও বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলছে পুলিশ কর্তারা। মৃত ছাত্রের নাম শ্রীকান্ত মণ্ডল, অষ্টম শ্রেণীতে পাঠরত। এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার সাথে এই প্রতিষ্ঠানেরই আবাসনে গত 3 বছর থেকে থাকছিলেন। গভীর রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা কথা পরিবারের লোকেদের জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এটি আত্মহত্যা নয়, বিদ্যালয় কর্তৃপক্ষের অত্যাচারে মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারবর্গের।
चल जगह तुम
ছেলেটা যখন, ছেলের বাপ 12টা 10 মিনিটে আমাকে ফোন করে আমার বাড়িতে যে, মামা, বলে, আমার ছেলে খুব অসুস্থ, কেউকে আমার বাড়ি থেকে পাঠাও। তখন আমি দেখলাম যে কেউকে পেলাম না, তো ওর মানে পিসির ছেলে, ওই যে শত্রুঘ্ন মণ্ডল, তাকে পেলাম। বললাম, রে, তোর বলে মামার ছেলে বলে খুব অসুস্থ, মাস্টার ফোন করলে তোর মামাকে। তোর মামা দিল্লি থেকে আমাকে ফোন করলো যে তুই তাড়াতাড়ি যাও, গার্জেনকে ডাক, কল করলো। তখন ও মানে ওই ছেলে, যে ছেলেটা মারা গেছে তার মা ছিল মায়ের বাড়িতে আটশো ইয়া যোগীটোলাতে। সেখান থেকে ওকে তুললো ওর ভাই আর ও মোটর সাইকেল আলো, আমার ওই ভাস্তা ওই শত্রুঘ্ন মণ্ডল আর আমার একটা ভাই গোতে মেসতো ভাই নিয়ে আসলো। আসার পরে ওরা কিন্তু পৌঁছায়নি। ইতিমধ্যে আমার ওই জামাইয়ের কাছে দিল্লিতে ফোন চলে গেল, আপনার ছেলে মারা গেল।
কে ফোনে বলেছিল?
মাস্টার বলেছে। এই মাস্টার, কোন মাস্টার, স্কুলের মাস্টার বলেছে। তারপর আমাদের বললো নাকি আমার ছেলে শ্রীকান্ত মারা গেল। তখন আমরা সরাসরি আসলাম। আসার পরে মাস্টারে যখন গেটে ঢুকলাম, বসালো, বসে মাস্টার আমাকে একটা আলোচনা করলো যে ছেলেটা একটু বদমাস টাইপের ছিল, 9:30টার সময় নাকি ক্লাসে না খাবার রুমে সিট্টি মেরেছে। ও বলছে সিট্টি মারার তো জিজ্ঞাসা করেছে, বলে কোনো ছেলে বললো না, বলে ওরা বলে ইউনিয়ন করে বলে না, এই কথাটা বললো। কিন্তু ছেলেকে ওই বিরুদ্ধে কিন্তু টর্চিং করা হয়েছে। মাস্টার স্বীকার করছে না, কিন্তু ছেলেকে টর্চিং করেছে।
কারা করতে পারে?
ওই মাস্টার যে দেখাশোনা করে কি রেজিমল স্যার নাকি, স্যারের নামটা আমি অত বছর জানি না, ওই স্যার নাকি ইনকোয়ারিতে থাকে, দেখাশোনাতে থাকে, ওই স্যার কিন্তু বাচ্চাকে টর্চিং করেছে।
হুম।
এটা দীর্ঘ বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস শুনেন না।
সে কারণে কি মারা যেতে পারে?
তারপরে আমরা যখন তদন্ততে গেলাম সকালবেলা, বাচ্চাদের জিজ্ঞাসা করছে, রে এই যে ছেলেটা কোথায় ছিল? কোথায় এই বেডে ঘুমিয়েছিল। তো একে তোরা ফাঁসি লিখতে, ওরা বাচ্চাকে শিখিয়েছে না কি বলেছে, ও বলছে যে বাচ্চারা ফাঁসি লেগেছে। বলছে তোরা কেউ দেখেছিস? বলছে আমরা কেউ দেখিনি ফাঁসি লাগতে, আমরা কেউ দেখিনি। মাস্টার এসে রুমে যখন চিৎকার করেছে ওরা উঠেছে, বলছে ছেলে আবার আতঙ্কতে বলছে না ভয়ে বলছে, সে প্রমাণ পাওয়া যাচ্ছে না যে ছেলেরা আতঙ্কতে বলছে। কিন্তু মাস্টার একটাই কথা বলল যে ওই ওকে ধামকেছি যে তুই সিটটি কেন মারলে, কিন্তু আমাদের দীর্ঘ বিশ্বাস মাস্টার ধামকানি, ওকে টর্চিং করেছে। টর্চিং করার পরে
কি বলছে স্কুল কর্তৃপক্ষ? কি বলছে, কিভাবে মারা গেছে বলছে?
স্কুল পরিবর্তে তো এখন ফলস বলছে যে ছেলে ফাঁসি লেগে গেছে, আর যা প্রমাণ দেখে দেখা যাচ্ছে ছেলে ফাঁসি লাগেনি।
ছেলে কি একাই থাকতো যে ফাঁসি?
না, অনেক ছেলে আছে, 70-80 জন ছেলে আছে একাই।
তাহলে আর কেউ দেখে?
আর ছেলে যেখানে শুয়ে আছে ওইখানে ফাঁসি লাগছে না, অন্য জায়গায় যেয়ে ফাঁসি লাগে। আমি মাস্টারকে জিজ্ঞাসা করলাম, যদি ওই কুন্ডিতে ছেলেটা ফাঁসি লাগে ছটপট করবে না, বিছানা আছড়াবে না, কেউ জানবে না? আর এই একদম গরুর সিটের মতন সিট আছে, ট্রেনের মতন সিট, কিন্তু ধাক্কা লাগবে বাচ্চাটা জানবে। মাস্টার কিন্তু সেই প্রতিবাদ বললো না। আমি যে বাচ্চাটা যখন ফাঁসি লেগেছে,
আপনারা কি অনুমান করছেন?
হ্যাঁ, আমি তো অনুমান করছি মাস্টার টর্চিং করেছে, ওই উতাসে ছেলে মারা গেছে প্রাণে।
আপনারা কি অনুমান?
দীর্ঘ বিশ্বাস ফাঁসি লাগেনি, যে কুন্ডি দেখাচ্ছে সেই কুন্ডিতে ঝুল লেগে আছে, মাকড়সার ঝুল, আর চাদর এত মোটা চাদর ওই কুন্ডির মধ্যে ঘুষবে না। আমি তো দীর্ঘ মাস্টারকে বলে দিচ্ছি যে এটা ফাঁসি নাই, এটা আপনারই টর্চিংয়ে হয়েছে।
স্কুলের বিরুদ্ধে অভিযোগ করবেন
হ্যাঁ, বা স্কুলের বিরুদ্ধে অভিযোগ করবো তো আমি।
পুলিশের কাছে?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমরা ন্যায্য বিচার চাই।
আমরা ন্যায্যটা চাইছি। কি কি হয়েছে?
এই মতো হলো কেন? আরও তো অনেক ছেলে আছে, আরও তো দুর্ঘটনা ঘটবে, এটাই আমরা সূক্ষ্ম বিচার চাই। আমি ওই যে মাস্টারের কথা মেনে নেবো যে ফাঁসি লেগে গেছে, এটা আমি মানতে রাজি নাই।
কি তাকলিফ পেলো ছেলেটা?
আমি ওই কথাটা মানতে রাজি নাই মাস্টারের, যে আপনি বাচ্চা ছেলে ফাঁসি লেগেছে, এটা আমি মানবো না। আমি মাস্টারের সামনেও বলেছি যে এটা ফাঁসি নাই, এটা আপনাদের কিছু কোনো কারসাজি হবে।
আপনার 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 নাম?
মাস্টার কিন্তু কিছু বলেনি আমাকে। আমার নাম প্রবীর মণ্ডল, আমার নাতি।
কে হয় আপনার?
ঘটনা, গরমের ছুটিতে ছেলেটা বাড়ি গিয়েছিল।
হুম।
ছেলেটাকে স্কুল আনার জন্য বারবার বাড়ি থেকে বললাম, তো ছেলেটা বলছে যে যাবো না।
কেন আসবে না কিছু কি বলেছিল?
বলতো যে আমাকে স্কুলে ভালো লাগে না। এই বলার পরে ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে রাখা যায়।
হুম।
তারপরে কালকে রাত্রে ফোন করছে স্কুল থেকে ছেলেটার বাবাকে মাস্টারমশাই, যে আপনার ছেলে খুব অসুস্থ, এই বলে পাঠিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে যে আপনার ছেলে মারা গেছে। এই মরার পরে যা 4-5 জন আমরা আসলাম, আসার পরে দেখছি যে হসপিটালে অলরেডি মৃত্যু, স্কুল থেকে মৃত্যু নিয়ে এসছে। তারপরে এসে দেখছি হসপিটাল থেকে বের করে থানায় চলে এসছে।
কীভাবে মারা গেল কি মনে করছো?
স্কুল কর্তৃপক্ষ বলতে চাই যে ছেলেটা নিজের মনে সুসাইড করেছে, কিন্তু আমরা যেটা দেখলাম আমাদের মনে হচ্ছে না যে নিজের মনে সুসাইড করতে পারে।
কি হতে পারে তাহলে?
হয়তো মাস্টার কোনো টর্চার করেছে, না হলে মাস্টার কোনো চাপ দিয়েছে, এইভাবে আর ওই ছেলেটা হয়তো সুসাইড করেছে। সুসাইড করেছে কি করেনি সেটা আমাদের এখনও কনফার্ম হতে পারেনি, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না, কনফার্ম আছে।
কি ধরনের ছিল পড়ালেখায় যে মারা গেছে?
পড়ালেখা যা ছিল ছেলেটা ভালোই ছিল,
কোন ক্লাসে পড়তো?
ক্লাস 8-এ পড়তো। স্কুল কর্তৃপক্ষ বলতে চাই ছেলেটা নিজের মনে ফাঁসি লেগে গেছে।
তোমাদের কি অনুমান হচ্ছে, নিজে মারা গেছে না অন্য কিছু হতে পারে?
কিছু না বললে
আমাদের মন বলছে না যে নিজে মারা গেছে, আমাদের মনে হচ্ছে যে স্কুল কর্তৃপক্ষের কোনো এখানে ফল্ট আছে।
কোনো রকম কিছু বাড়িতে সমস্যার কিছু কথা জানিয়েছিল, কিছু বলেছিল?
না, সে তো 8 দিন পর পরে ফোনে কথা বলতে পেতো, সেরকম কিছু না।
আর তার আগে কথা বলতে পেতো না?
8 দিনের আগে কথা হলো শুক্রবারে।
আচ্ছা, মানে 8 দিন পর পরই স্কুল।
ওটা রোজমেরি স্কুলের সিস্টেম নাকি 8 দিন পরে পরে ফোনে কথা বলতে পারে।
আচ্ছা, কিছু জানিয়েছিল ফোনে?
না না, ফোনে ওরকম কিছু জানায়নি।
কি চাইছো এখন তোমরা?
আমরা সঠিকটা সত্যটা জানতে চাই, আমরা সিসিটিভি ফুটেজে দেখতে চাই যে ছেলেটা সত্যি নিজের মনে সুসাইড করেছে না মাস্টারের কোনো চাপে, না মাস্টার কোনো ফাঁসে লাগিয়ে দিয়েছে, এটা আমরা দেখতে চাই।
হ্যাঁ।
তো আমাদের পুলিশ এখন আমাদের কিছু বলেনি। কালকে আমরা রাত্রে এসেছিলাম 2টার দিকে, তো অফিসার ঘুমিয়েছিল, সিভিকগুলো বলেছিল যে 8টার পরে কথা হবে।
অভিযোগ করবে স্কুলের বিরুদ্ধে?
হ্যাঁ, আমাদের অভিযোগ করতে হবে।
অভিযোগ করবে।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম রামচন্দ্র মণ্ডল,
কে হয়?
আমার ভাতিজা হয়।
12টা 10-এ খবর দিয়েছে, আর এখানে হসপিটালে মৃত্যুদেহ 11টা 48-এ মারা গেছে। আমরা এসে জিজ্ঞাসা করি তো 11টা 48-এ মারা গেছে। আর আমাদের কাছে খবর
এত ছোট বাচ্চা কি কারণে ফাঁসি লাগলো? কি তাকলিফ পালো?
বলা যাবে? এই যে ওর মা।